আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। জি, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট রেগুলার কেনাকাটা করতেছেন, তারা অবশ্যই আমাদের রিভিউ দিবেন, আমাদের প্রোডাক্টগুলো কেমন হচ্ছে, আপনার কাজটা কেমন করতেছে, আপনার প্রোডাক্টটা কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, সবাই জানিয়ে দিবেন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। আজকে নতুন আর কি প্রোডাক্টের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, যারা প্রবাসী বাইরে দেখতেছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওতে কোনো আপনারা হচ্ছে কোনো যদি প্রবলেম মনে করতেছেন বা কোনো প্রোডাক্টের সমস্যা মনে করতেছেন বা কিছু নিয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অথবা আপনি যদি আমাদের ফেসবুক পেজে হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটাকে এস এম এস দিয়ে আপনি আপনার মন্তব্যটি জানাতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেল একটা ওপেন হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ আপনাদের দয়া প্রচুর বাড়তেছে, তার জন্য রেগুলার ভিডিও বানাচ্ছি, আপনাদের জন্য নতুন নতুন অনেক ভিডিও বানাচ্ছি ইনশাআল্লাহ, সামনেও বানাতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন যে পরিমাণ আলহামদুলিল্লাহ। আজকে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে ম্যাট্রিক্সের অপটিকেয়ার স্মুথ স্ট্রেট। যারা চুল স্ট্রেট করেন ম্যাক্সিমাম বিউটি এক্সপার্টরা আপনাদের এটা অ্যাডভাইস করতেছে, এটা ভালো হবে ভালো হবে নিতে পারেন। জি, এটার ভিতর চার পাঁচটা ভেরিয়েন্ট হয়, এটার ভিতর চার পাঁচটা ভেরিয়েন্ট আছে, লরেল স্পা আছে, চাওবা আছে, এটার ভিতর চার পাঁচটা আইটেম রয়েছে। আপনারা চাইলে সবগুলো আইটেম আমি ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আলহামদুলিল্লাহ। যদি আপনারা এই ভিডিওটা বেশি করে লাইক ফলো করেন এবং কমেন্ট বক্সে জানান এটা নিয়ে আরো ভিডিও করতে, এটার প্রোডাক্ট আরো অনেক প্রোডাক্ট আছে সেটা নিয়ে ভিডিও করার জন্য অবশ্যই আপনাদের কথা আমরা শুনবো। এই ম্যাট্রিক্সের আপনার হেয়ার ট্রিটমেন্ট এটা হচ্ছে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি, আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। যারা রিবনিং চুল করে ফেলেছেন, রিবনিং করার পর প্রত্যেক মাসে মাসে ট্রিটমেন্ট নিতে হয়, পার্লারে গেলে ভাই এক হাজার দুই হাজার টাকা করে ট্রিটমেন্ট রেখে দেয়, কি করবো? এই একটা হচ্ছে পাঁচশো এম এল এর একটা যদি ট্রিটমেন্ট আপনি নিয়ে নেন, ছয় সাতবার ইউজ করতে পারবেন, মানে ছয় থেকে সাত মাস ব্যবহার করতে পারবেন আপনি। আলহামদুলিল্লাহ চুলটা ভালো শাইনিং, ঝরঝর এবং স্ট্রেটটা লং টাইম পর্যন্ত আপনার থেকে যাবে। জি, এটা অর্ডার করতে হলে আপনি আপনার ঘরে বসে সরাসরি আমাদেরকে কল করে অর্ডার করতে পারবেন। যারা আমাদের আউটলেট শোরুমের আশেপাশে আছেন, সরাসরি আপনি শোরুমে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন আপনি আমাদের। জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। সরাসরি অবশ্যই রূপলাগি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর যারা আমাদের শোরুম এরিয়ার অনেক বাহিরে অনেক দূরে, আপনার কীভাবে আসবেন কোনো সমস্যা নেই, ঘরে বসেই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আপনি। আপনার অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার ভিতর কোনো অগ্রিম নেওয়া হয় না, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা অ্যাডভান্স নেওয়া হয়। আর অনলাইন কেনাকাটা রূপলাগি করে দিয়েছে একদম সহজ, একটা ফোনেই চলে যাবে আপনার প্রোডাক্ট আপনার বাসায়। জি, আর দেরি না করে আপনারা এখনই একটা ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. নাম্বারটা আমি আবার বলছি zero one six two four five double eight two zero five. এটা আমাদের বিকাশ নাম্বার, এটা আমাদের নগদ নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের ইমো নাম্বার। সরাসরি এক কল করে আপনি অর্ডারটি করে দিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আর পুরো ভিডিও দেখার জন্য আপনার আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক ফলো করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি ইনশাআল্লাহ নেক্সট কি নিয়ে ভিডিওটা করতে চাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন। নতুন নতুন কি নিয়ে ভিডিও করতেছি সেটা আপডেটগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।